এই যে এই জোড়াটা কত সুন্দর একটা কবুতর, কিন্তু ডিম পারে ডিম ভেঙ্গালায়। বাঞ্জারে দি বাঞ্জাও ডিম ফুটাইতে পারে না, কিন্তু এই চিলা জোড়াটা ভালো আছে, দোনোটা ডিমের দোনোটা ডিমই ফুটায়।
তাহলে এক কাজ কর, এই কবুতরটার লগে অন্য একটা কবুতর জোড়া দিয়ে দে, কবুতরটা অনেক সুন্দর।
এবার দেখি, এবার যদি ডিম ভেঙ্গালায় বাঞ্জারে দিমু, যদি বাঞ্জা ডিম নষ্ট করে আলায় তাহলে এই জোড়া বেচালামু, নাহলে এই জোড়া রাখমুই না আমি।
ওই তোর এই জায়গায় এক জোড়া রপাঙ্খি আছিল, ওই জোড়াটা কই রে?
ওই কবুতরের কথা কইছি না, এক ছোট ভাই ফোন দিছে, ফোন দেওয়া কইতাছে ভাই আপনার কবুতরটি দেখমু।
কে কি হইছে?
আমি কই আমি যেহেতু কাজে আছি তুই বাসায় যা, বাসায় যা কবুতরটি দেখ। হালাই পড়ে আছে সীতা খুঁড়ি দিয়াছে না, দুই পকেট আলা, দুই পকেটে দুইটা কবুতর ভইরা লয়া গেছে। নিয়া কবুতর এক হিরঞ্জির কাছে তিনশো টাকা বেচছে। এখন হিরঞ্জিরে খুঁজে পামু কই, পরে ছাইরে দিদি।
হায় রে কপাল রে, চোরমুন পোলাপান তাহলে বাসায় ঢুকতে আজকে।
আরে বাড়িওয়ালার কটা ছোট ছোট ভাতিজা আছে, ভাই আছে, চাচা তো ভাই আছে, মামা তো ভাই আছে, এটি তো একটু পর পর গেটের থেকে বাইরে ঢুকে বাইরে গেট খোলা রাখে, যেমন যায় ঢুকে জায়গা।
ওই আচ্ছা, তোর বাড়িওয়ালাই কি চিল্লায়নি? আগে না কই তুই কবুতরের লেগে চিল্লায়,
এই যে দিল্লি তো হাসির মুখটারে পুরা মাইরা, এর কথা কয়ে তো ভয় লাগাইয়া দিলি। দুই দিন পর পর খ্যাস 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 করে, কবুতর লয় বাইরে যেতে। কোন রকম বাড়িওয়ালা ভাবিরে কইয়া ম্যানেজ মুনেজ কইরা কবুতরটি রাখছি। অনেক ভয় আছি রে, আল্লাহ জানে কবে জানে কবুতর পালা ছেড়ে দিতে হয় বাড়িওয়ালার লেগা।
এর লেগে আমি কবুতর পালা ছেড়ে দিছি। নিজে বাড়ি করবো, ছাদের উপরে কবুতর পালমু মন মতন, তখন কারো বাপের কোনো ক্ষমতা থাকবো না আমার কিছু কর।
আমার বাপের সাথে আমি কবুতর পারলি বারেরটারা কয়েকদিন একটু জ্ঞান জ্ঞান করছিল, পরে কো সাধুরাই বন্ধ করে দিছি।
তোর তো বাপের ছাদ আছে, আমার তো বাপের ছাদ নাই যে বাড়িটারা জ্ঞান জ্ঞান করলে ছাদে উঠে বন্ধ কইরা দিমু। আমার ভাই কষ্ট হওয়ার পরও পাল্টা আছি, শখেও পাল্টা আছি। এখন যদি বাড়িওয়ালায় না কয় তাহলে একটু রিকোয়েস্ট মিকোয়েস্ট করবো, পরে যদি না মানে তাহলে তার কিছু করার নাই।
ওই তোর চিলার জোড়াটা আমারে দিয়ে দে না, দুই জোড়া বাচ্চা নিয়ে পরে তোরে দিয়ে দিমনি।
চিলার নিচে গররার বাচ্চা দিছি, বাচ্চারা বড় হোক, পরে তোরে দিমুনি।
ইসি কি অবস্থা কইরা রাখছে ছাদের। এসে এই রাফি, এই এদিকে আয়।
ওই বেটা তোরা কে জানি ডাকে।
বাড়িওয়ালায় দত্ত থুয়ে দিস কবুতরটা। আসসালামু আলাইকুম বাড়িওয়ালা রাসেল ভাই।
এটা কি করছে তোর কবুতর? এটা কি করছে?
হায় হায়
ইসি রে।
ভাই, কবুতরের ভুলে মনে হয় ময়লা বইরা গেছে এটার উপরে। হ্যাঁ ভাই, প্রতিদিন কবুতর ছাড়ি না, আজকে শুক্রবার দিকে কবুতরটি ছাড়ছি। আমি একটু ভিতরে আসছিলাম, এর লেগে কবুতরটি মনে হয় এদিকে বইয়া এই কামটা করছে।
দেখ, তোরে আমি বাসা ভাড়া দিছি, ছাদ ভাড়া দেই নাইকা। তুই কইছস ভাই আমি কটা কবুতর পালমু, মানছি। যাক পোলাপাইন মানুষ শখ করছে কটা কবুতর পালবো, পালুক। তোরে কটা কবুতর পালতে দিছি দেখা, তুই তুই কবুতর দিয়ে পুরো সাতটা বেড়া লাইছস। তুই দেখছস তোর এই কবুতরে আইগা গুতিয়া করছে নাকি? তোর কবুতর পালতে দিছি, তোর কবুতর দিয়ে আইগা মুইতা পুরো সাতটা নষ্ট করে লাইছে।
ও ভাই, আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ছাদ পরিষ্কার করি। আজকে শুক্রবার না, আমার দুইটা বন্ধু আইছে কবুতর দেখতে, ওরা চুল্লা গেলে ছাদ আমি পুরোটা পরিষ্কার করে রাখবো। আর ভাই কবুতর একটু বাচ্চা মাচা দিচ্ছে, এই কারণে কবুতর একটু বৃদ্ধি হইছে।
এই সপ্তাহের ভিতরে তোর ওই যে রুমটা ভাড়া দিছি না, তোর এই খাঁচা মাচা সব ওই রুমে নিয়ে রাখবি। এই সপ্তাহের মধ্যে জানি দেখি আমার পুরা ছাদ ক্লিয়ার।
রে রে ও ভাই, আমার এই রুমে কি এই কবুতরের এতরি খাঁচা আটবো নি? এতরি তো আটবো না। আমি লাগলে কবুতর এইটি সব খাঁচা আটকে পালমু, কবুতর আর ছাড়মু না। এই কবুতরে বুঝে না, অবুঝ পেরানি বুঝে না কিছু, বুঝলে কি এই জামা কাপড়ের ভিতরে ময়লা মুলা হালাইতো। আজকের পর থেকে আর কবুতরই ছাড়মু না।
আমি তোরে যা কইছি তুই তা করবি। এমনি এই কবুতর মবুতর আমার পছন্দ না। আর নাইলে এক সপ্তাহের মধ্যে তুই আমার বাসার থেকে যাবি গা।
ও ভাই গো ভাই, এই এই রুমে আটবো না ভাই, তা নাহলে আমার কবুতরটি বেচ চালাইতে হইব।
লাগলে বেচ চালাবি, তারপর তুই পালতে পারবি না।
ইসি রে, শেষ রে আজকে রে।
ভাই দেখেন, এত শখ করে কবুতরটি উঠেছি ছাদে, কত টাকা এই খাঁচার পিছনে খরচ করছি, কত টাকা আমি এটির পিছনে নষ্ট করছি। এখন যদি আপনি এমন করেন ভাই, আমার কবুতর পালাটা বন্ধ হয়ে যাইব। আপনি একটু দয়া মায়া করেন ভাই, আমার শখ ভাই, অন্য কোনো জিনিসের উপরে আমার শখ নাই, শুধু এই কয়টা কবুতরের উপরে আমার শখ ভাই। আমার শখটা পূরণ হইতে দেন না। আপনি এমন করতেছেন কেন ভাই? আপনার তো কোনো ক্ষতি হয় না। দরকার হলে জামা কাপড় আমি দিয়া দিমু ভাই, নতুন শার্ট কিনা দিমু।
এই বেটা, তোর থেকে আমার জামা কাপড় নিতে হইব কে? আমার কি টাকা পয়সা কম আছে রে? তোর থেকে আমার জামা কাপড় নিতে হইব কে? তোর কইছি ওই রুমের ভিতরে পালবি, এখন এটাও পালতে পারবি না। তুই দুই দিনের ভিতরে এটুলে আমার বাসার থেকে বেরিয়ে যাবি গা।
ও ভাই ও ভাই, এমন করে না গো ভাই, এমন করে না।
যা কইছি তা। এটা কি তোর বাপের বাসা? এটা আমার বাসা, আমি যা কমু তাই হইব। দুই দিনের মধ্যে যদি খোয়ার মন না লয়ে যাস, তাইলে মনে করে এটি ছাদের থেকে হালাই দিমু।
শখ বলতে অনেকের অনেক কিছু থাকে, কিন্তু কবুতর পালার শখটা সব থেকে ভয়ঙ্কর হয়। আর সেই ভয়ঙ্কর শখটা যদি বাড়িওয়ালার ছাদে পালন করা হয়, তাহলে তো পুরো জীবনটাই শেষ হয়ে যায়।